প্রিয় ভিউয়ার্স, পিঠা খাওয়ার ধান ভাঙ্গাইতে যাইতেছি নাতি ভাই সাথে করে, এই যে সাথে বাইস্তার পোলা নাতি আমার সাথে যাইতেছে, সেও যাইব ধান ভাঙ্গাইতে। বাড়ি আসলে সারাক্ষণ একবারে জোকের মতো লাইগা থাকে। বেশি না, 20 কেজির একটা বস্তা মাথায় নিছি। বাড়ি থেকে তো গাড়ি নাই, রাস্তায় গিয়ে দেখা যাক।
আইসা গেলে ভালো হইব, গাড়িতে গেলে ভালো হইব না।
ধান ভাঙ্গাইতে যাইতেছি দাদা নাতি মিলা করে। দাদা এসো, যাও আগে যাও, এক পাশ দিয়ে যায়।
ব্যান্ডেজ করার আগে ব্যান্ডেজ করে বাইশটা
ধান ভাঙ্গাইতে, পিঠার ধান। দেখতেছেন আমার সামনে যাইতেছে হাসতে হাসতে, ওর নাম হইতেছে আলিফ। এই আলিফ আমি ঢাকা থেকে বাড়ি আসলে সারাক্ষণ আমার পিছনে লেগে থাকতো, দাদা কই দাদা কই। আমার খুব পছন্দ করে, আমার ছাড়া কিছুই বোঝে না। এই যে দাদা নাতি ধান ভাঙাইতে যাইতেছি, পিছ লাগছে, সে আমার সাথে যাবে। পরে বললাম ঠিক আছে আসো। ওই যে দেখতেছি কি নিয়ে এলেন? আমি ধান ভাঙাবার যাইতেছি। জেলাকার এক ভাই ধান ভাঙ্গায় আইলো, এখন আমি ধান ভাঙাইতে যাইতেছি। ওই সামনে মিলঘর দেখা যায়। রাস্তায় খালি গাড়ি না পেয়ে অবশেষে নিজেই ধান মাথায় করে ভাঙানোর জন্যে অলরেডি মিলঘরের কাছে চলে আসছি। দাদা এদিকে আসো, আগে যাও আগে যাও।
ভাই দাঁড়ায় আছে, এখন কিছুক্ষণের মধ্যে আমার ধান ভাঙাই দিবে। কি রোদ পাইতেছেন? হ্যাঁ, তাহলে রাখি না, ধান রাখি না। প্রিয় গাইস, এই যে মিলঘর, মিলঘরে আসলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে ধান, হলুদ, আটা, পিঠার চাল সবই ভাঙা এখানে। প্রিয় গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের সমেতপুর তিন রাস্তার মোড়ে এই মিলঘরটা। এখানে ধান, আটা, সরিষা, এই মরিচের গুঁড়াও ভাঙান না, মরিচের গুঁড়া, তারপরে চাউলের গুঁড়ি সবই হয়। এখন আমাদের দোরগোড়ায় এই সেবা চলে আসছে। এখন আর ভাবিদের, খালাদের, মায়েদের, চাচিদের আর ওই ঢেকিতে ভাঙাইতে হয় না। আমি এখন ধান ভাঙাই নিয়ে যাব, বাড়িতে গিয়ে চাল ভিজাবো, আবার চাল এনে এখান থেকে গুঁড়ি করে নিয়ে যাব। সুযোগ সুবিধা এখন আমাদের গ্রামে আছে। তো সবাই ভালো থাকবেন। দুইবার দেওয়া লাগে না ভাই, ধান পড়ছে। পিঠার ধান ভাঙাই নিয়ে আসলাম পিঠা বানানোর জন্য। এখন ধান ভাঙায় বাড়ি নিয়ে যাচ্ছি।
ওই মামা,
এক পয়সা
পাঁচ আমার মামা।
ধান ভাঙাইয়া বস্তা মাথায় বাড়ি যাচ্ছি। আর পিস লাগছে, যাও। পাঁচ সারা না বুঝছা, আইসি না এবারে চলে এবারে। পলো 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 খাও, পলো খেয়ে পলো হবে। মজা না রে ভাই,
মজা না একবারে
একবার সেরকম মজা, কিসের মতো লাগে।
খালি হলো মজা মতন লাগে।
পলো খাইবো, পলো কিনে দিছি নাতিরে। হ্যাঁ খাও খাও খাও, পয়রা যায় না যিনি। এখনো খাইতে পারো নাই? তাহলে যাও, তোমার বউ তোমার খুঁজতেছে, তাড়াতাড়ি যাও, ঠিক আছে? হ্যাঁ আবার এসো। এই না ভাই, ধান ভাঙিয়ে নিয়ে আসলাম, আওলা ধান। এই ধানের এই চাউল থেকে পিঠা বানায় খাবো। তো বোঝা টানার অভ্যাস নাই। আমি 20 কেজি ধান নিয়ে গেছি প্রায় 1 কিলোমিটার দূরে আমাদের বাড়ির থেকে, এখন এটা নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।